আমরা অনেক নারীদের সাফল্য দেখে অবাক হই। পৃথিবীতে কিছু নারী আছেন যারা সত্যি তাদের জীবনকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। তারা তাদের জীবনকে এমনভাবে সাজিয়েছেন যে তাদের দেখে অনেকেরই হিংসে হয়, অনেক পুরুষেরও হিংসে হয়। তারা সারাক্ষণ উদ্দীপ্ত থাকেন, হাইলি এনার্জেটিক থাকেন, প্রত্যেকটি কাজ খুব গুছিয়ে করেন, অফিসও ভালোভাবে সামলান, বাসাও ভালোভাবে সামলান এবং তারা জীবনকে পুরোপুরি উপভোগ করেন। তবে সত্যি কথা হচ্ছে সফলতা কোনো জাদুর কাঠি নয়, আমরা জানি এটা এমনি আসে না, সফল হতে হয়, সফল কেউ আপনাকে করে না। এই সফলতা আপনার জীবনে আসে আপনার সঠিক অভ্যাস এবং স্মার্ট সিস্টেমের মাধ্যমে। এবং সবচেয়ে মজার কথা হলো যে আপনাকে ভোর পাঁচটায় যে ঘুম থেকে উঠতে হবে এমন কোনো কথা নেই, এবং অতিরিক্ত কঠোর রুটিন ফলো করতে হবে তাও ঠিক না। তার পরিবর্তে এটি আসবে আপনার সময়, শক্তি এবং মনোযোগ কিভাবে ব্যবহার করছেন তার উপরে। প্রথম অভ্যাস হলো সিস্টেম ডিজাইন করা, শুধুমাত্র লক্ষ্য ডিজাইন করা নয়। লক্ষ্য আপনাকে দিক নির্দেশনা দেয় বটে, কিন্তু সিস্টেম আপনাকে সামনে এগিয়ে নিয়ে যায়। You need to build a system. যেমন সুস্থ জীবনযাপন করা, এটা কিন্তু কেবল লক্ষ্য নয়, এটা একটি সিস্টেম। খাবারের পরিকল্পনা করা, কেনাকাটা, নিয়মিত নিজের শরীরের যত্ন নেওয়া, নিয়মিত স্বাস্থ্যকর খাবার খাওয়া ইত্যাদি। গবেষণা দেখিয়েছে কি জানেন, যে নিয়মিত ছোট ছোট কাজ সুন্দর করে করা, এই সুন্দর করে করার মধ্যে এক ধরনের মোটিভেশন এবং ফলাফল বৃদ্ধিতে সহায়তা করে। দ্বিতীয় অভ্যাস হচ্ছে প্রথমে আপনি একটি সিদ্ধান্ত নিন এবং পরবর্তীতে সেই সিদ্ধান্তকে স্কেল আপ করুন। মনে রাখতে হবে যে প্রত্যেকটি সিদ্ধান্ত আপনার মানসিক শক্তি খরচ করে এবং প্রত্যেক দিন সিদ্ধান্ত নেয় এটা একটা বিরক্তিকর কাজ বটে, কারণ এটা মানসিকভাবে আপনাকে ক্লান্ত করে। সফল নারী যারা, তারা তাদের রুটিন বানিয়ে রাখেন। কীরকম, কোন দিন কি ড্রেস পরবেন, কোন দিন কি মেকআপ করবেন, কোন দিন কোন ব্যাগ নেবেন, কোন দিন কি খাবার খাবেন ইত্যাদি ইত্যাদি। জাস্ট একবার রুটিন করে সেটাকে তারা ফলো করেন। ফলে প্রত্যেক দিন সিদ্ধান্ত নেওয়ার জন্য যে শক্তি খরচ সেটা তাদের হয় না, তারা অন্যদিকে ভালোভাবে মনোযোগ দিতে পারেন। আর তৃতীয় অভ্যাস কি জানেন, ফলাফলের প্রতি অসংযুক্ত থাকা, সংযুক্ত থাকা নয়। সফল মানুষরা তাদের প্রচেষ্টা এবং ইনপুটের উপর মনোযোগ দেয়, ফলাফলের উপর নয়। আপনি আপনার কাজ নিয়ন্ত্রণ করতে পারেন, কিন্তু ফলাফল তো আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না, দরকারও নাই। আপনি শুধু কাজ করে যান, ফলাফল দেওয়ার মালিক আপনি নন, ফলাফল দেওয়ার মালিক আরেকজন আছেন। যখনই আপনি ফলাফল থেকে নিজেকে সেপারেট করতে পারবেন তখন আপনি স্ট্রেসড আউট হবেন না, তখন আপনি অবসাদে ভুগবেন না, বরং আপনি তখন এনার্জেটিক থাকবেন। চার নম্বর অভ্যাস হলো ইমপ্লিমেন্টেশন ইন্টেনশন প্র্যাকটিস করা। নতুন অভ্যাসগুলোকে আগে থেকে করা রুটিনের সাথে সংযুক্ত করুন। যেমন মেডিটেশন করার সাথে সাথে স্কিন কেয়ার মাস্ক ব্যবহার করা। এই যদি তাহলে পদ্ধতি অভ্যাসকে ক্রমাগত রূপান্তরে সাহায্য করে। পঞ্চম অভ্যাস হলো স্ট্র্যাটেজিক আন্ডার শিডিউলিং। অতিরিক্ত কাজ আপনার দক্ষতা কমিয়ে দেয়। সফল নারী যারা, তারা তাদের বিশ্রাম এবং সৃজনশীলতার গুরুত্ব খুব ভালোভাবেই জানে। প্রতিদিনের সময়ে স্বতন্ত্র বিশ্রামের জন্য ব্লক করে রাখা, যেমন যোগের ক্লাস বা ব্যক্তিগত সময়, শক্তি এবং মনোযোগ বাড়ায়। আর ষষ্ঠ অভ্যাস হলো Not to do list রাখা। আমরা টু do list রাখি, এখানে বলা হচ্ছে not to do, যে কাজটা করতে হবে না তার একটা লিস্ট রাখা। নির্দিষ্ট কাজ বা ব্যস্ততা আমাদের না বলতে শেখায়। না বলাটা সঠিক জায়গায় সঠিক মানুষের সাথে খুবই দরকার। এটি সময় এবং শক্তি রক্ষা করে এবং গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ কাজের জন্য স্পেস তৈরি করে। সপ্তম অভ্যাস হলো ওভার হওয়ার আগে আউটসোর্স করা। আপনি জানেন যে আপনার সময় যে কোনো সম্পদের চাইতে অনেক বেশি মূল্যবান। সময়ই আপনার জীবন। তাই কিছু কিছু কাজ, যে কাজ আপনি না করলেও চলে, সেগুলো কাজ আপনি আউটসোর্স করেন। যেমন আপনার ঘর ক্লিন করা, তরকারি কাটা, আপনি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হায়ার করতে পারেন। যে কাজগুলো আপনি না করলে আপনার মূল্যবান সময় বাঁচে, আপনি অন্য গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন, সেই কাজগুলোতে অন্য লোককে এনগেজ করে করা ভালো। আপনার যে কাজ করতে এক ঘন্টার দাম হয়তো পাঁচ হাজার টাকা, আপনি তাকে হায়ার করুন যার এক ঘন্টার দাম পাঁচশো টাকা। এটা আপনার শক্তি খরচ কমাবে, মানে আপনার শক্তি আপনি বাঁচিয়ে রাখতে পারবেন এবং আপনার প্রেশার কমে যাবে অনেকটা। আর অষ্টম অভ্যাস হলো পরিচয় থেকে অসংযুক্ত থাকা। এটা আবার কেমন? সফল নারী যারা, তারা পরিবর্তনকে সবসময় আলিঙ্গন করেন। They like changes. পুরনো পরিচয় ছেড়ে নতুন পরিচয় নিজেকে পরিচিত করানো, নিজেকে নতুন রূপে উপস্থাপন করা এবং নতুন নতুন সংযোগ তৈরি করতে পারা, এটা সফল নারীরা করেন। এই আটটি অভ্যাস যেটা আমি বললাম, এটা কিন্তু শুধু কোনো টিপস না, এটা হচ্ছে এক ধরনের লাইফের ব্লু প্রিন্ট, যেটা আপনার জীবনকে সুন্দর করতে, উন্নত করতে সহায়তা করবে। এবং অধিকাংশ সফল যেগুলো নারী, that is আমি বলেছি ওয়ান পার্সেন্ট সফল নারীরা এই আটটি অভ্যাসের চর্চা করেন। তারা সচেতনভাবে হোক অচেতনভাবে হোক এই আটটা অভ্যাসের মধ্য দিয়ে যান। আপনিও যদি এই আটটা অভ্যাস চর্চা করার চেষ্টা করেন এবং নিজের জীবনে ইমপ্লিমেন্ট করতে পারেন, তাহলে আপনিও হয়তো সেই সফল ওয়ান পার্সেন্ট মহিলাদের মধ্যে একজন হবেন। এই ভিডিওটা তৈরি করতে আমার অনেক কিছু সহযোগিতা নিতে হয়েছে। আপনারা যারা আমার সাথে এতক্ষণ ছিলেন তাদের অনেক ধন্যবাদ ধৈর্য ধরে শোনার জন্য। আসসালামু আলাইকুম।